আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো তাহাজ্জুদ নামাজ সুন্নত নামাজ নাকি নফল নামাজ। আমরা অনেকে আছি যে তাহাজ্জুদ নামাজ রাত্রে আদায় করি, কিন্তু সুন্নত নামাজ পড়ছি নাকি নফল নামাজ পড়ছি আমরা জানি না, বিধায় আমাদের সঠিক মতো নামাজই কিন্তু হচ্ছে না। তো সেটি কিন্তু আপনাদের জানাবো যে তাহাজ্জুদ নামাজ পড়া সুন্নত নাকি নফল। তো চলুন শুরু করছি। রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজের পাশাপাশি আল্লাহর দরবারে চোখের পানি ফেলা, ক্ষমা চাওয়া খাঁটি ইমানদারের বৈশিষ্ট্য। ইমানদারের গুণাবলী সম্পর্কে পবিত্র কুরআনে বলা হয়েছে, তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, ব্যয়কারী ও রাতের শেষ হয়ে ক্ষমা প্রার্থী। সূরা আলে ইমরান আয়াত সতেরো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটা তোমাদের অতিরিক্ত দায়িত্ব। অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বানী ইসরাইলের উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা কিন্তু অতিরিক্ত নামাজ বলেছেন। অর্থাৎ ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, অর্থাৎ রাতের কিছু অংশে আপনি জাগ্রত হয়ে কিছু অতিরিক্ত নামাজ পড়েন, কিছু নফল নামাজ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার মান সম্মান মর্যাদা প্রশংসিত কিন্তু আল্লাহ তাআলা করবেন, সেটি কিন্তু বলা হয়েছে। আলেমদের মতে তাহাজ্জুদ নামাজের বিধান সুন্নতে গায়রে মুআক্কাদা বা নফল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ নামাজ চার, ছয়, আট, দশ রাকাত প্রমাণিত। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার রাকাত পড়েছেন, ছয় রাকাত পড়েছেন, আট রাকাত পড়েছেন, দশ রাকাতও কিন্তু পড়েছেন এই তাহাজ্জুদের নামাজ। তো আলেমদের থেকে তাহাজ্জুদ নামাজ হলো সুন্নতে গায়রে মুআক্কাদা, অর্থাৎ সুন্নতে গায়রে মুআক্কাদা বা নফল নামাজ। এর থেকে বেশি বা কম পড়তেও কোনো সমস্যা নেই, যেহেতু নফল তাই যত ইচ্ছা পড়া যায়। তবে উত্তম হলো আট রাকাত পড়া, অর্থাৎ আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়তে পারেন, কোনো লিমিটেশন নেই, কিন্তু সব থেকে ভালো হয় হলো আট রাকাত পড়তে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, রাত্রের কিছু অংশ তাহাজ্জুদ সহ জাগ্রত থাকুন, এটা আপনার জন্য অতিরিক্ত। সূরা বানী ইসরাইলের উনআশি নম্বর। হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন যে রমজানে নবীজি নামাজ কেমন হতো? তিনি উত্তরে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান এবং রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। প্রথমে চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য দীর্ঘতা সম্পর্কে জিজ্ঞাসা করো না, এরপর আরো চার রাকাত পড়তেন, যার সৌন্দর্য দীর্ঘতা তো বলাই বাহুল্য, এরপর তিন রাকাত বেতের পড়তেন। আব্দুল্লাহ ইবনে আবি কায়েস বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলাম যে নবীজি বিতরের কত রাকাত পড়েছেন? উত্তরে তিনি বলেন, চার এবং তিন, ছয় এবং তিন, আট এবং তিন, দশ। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কিন্তু বলেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কুরআনের আয়াত যদি আপনি সামনে রাখেন তাহলে তাহাজ্জুদের যে নামাজটি আমরা পড়ি সেই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা। অর্থাৎ আপনি যদি নামাইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, হে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে যদি আপনি দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়েন নিয়ত করে, তাহলেও কিন্তু হবে। যেহেতু এই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা, সুন্নতে গয়রে মুআক্কাদা, এটা হলো সুন্নতি মুআক্কাদা না, এটা হলো সুন্নতি গয়রে মুআক্কাদা, এটা হলো নফলের সমপরিমাণ একটি সুন্নত। অর্থাৎ নফল নামাজ যেমন অতিরিক্ত নামাজ, নফলের সমপরিমাণ নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ। আপনি যদি নফল নামাজের নিয়ত করেন তাতেও সমস্যা নেই। নামাইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, হে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। অর্থাৎ এই নামাজটি কোরআনে আল্লাহ তাআলা নফল বলেছেন, অতিরিক্ত বলেছেন। ফুকাহাগণ এই জন্য এই নামাজকে সুন্নতে গায়রে মুআক্কাদা বলেছেন, যেটা নফলের দরজায় কিন্তু চলে গেছে। আপনি সুন্নতের নিয়ত করলে ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।